ছেচল্লিশতম ককবরক ভাষা দিবসে ত্রিপুরার উপজাতি মানুষদের র‍্যালি। শুক্রবার উনিশে জানুয়ারি ত্রিপুরা উপজাতি মানুষদের ছেচল্লিশতম ককবরক ভাষা দিবসে উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। এই শোভাযাত্রাটি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে।
পরবর্তী সময়ে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নং প্রেক্ষাগৃহে ছেচল্লিশতম ককবরক ভাষা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক রামপদ জামাতিয়া সহ অন্যান্যরা। ত্রিপুরার অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, উনিশে জানুয়ারি উনিশশো উনআশি সালের আজকের দিনটিতেই ত্রিপুরাতে ককবরক ভাষা দিবসে একটি আনুষ্ঠানিক ভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছিল। ছেচল্লিশতম ককবরক ভাষা দিবসে জাতি জনজাতি সকল অংশের ত্রিপুরাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এই দিনটি ভ্রাতৃত্ববোধ ও বিকাশ নিয়ে আসুক ত্রিপুরায়, বললেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
দেখুন, এইটা আমাদের কাছে, রাজ্যবাসীর কাছে এটাকে বেশ সেগ্রিগেট করা উচিত হবে না যে আমি মানে জনজাতি নয়, কিন্তু এটা মনে রাখবেন যে এই আজকের দিনটা সমস্ত রাজ্যবাসীর কাছে একটা গৌরবের দিন। কেননা রাজ্যের সমস্ত জনজাতি গোষ্ঠীর যে শতাংশ মানুষ আছেন এই রাজ্যে, তার মধ্যে পঁচিশ শতাংশ জনজাতির লোক এই ককবরক ভাষার সঙ্গে যুক্ত। ককবরক অন্যান্য কয়েকটা ভাষা আছে, মানে সংখ্যালঘু ভাষা আছে। তো এই ভাষার সঙ্গে পঁচিশ পার্সেন্ট লোক জড়িত, এটা বিশাল ব্যাপার। এবং এটা উনিশশো উনআশি সালের এই জান আজকের দিনে উনিশে জানুয়ারিতে এটা ভাষার যে হিসাবে এটা স্বীকৃতি পায়। তো এই স্বীকৃতির সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত যে এইকে যাতে আরও বেশি ব্যাপকভাবে একদম মানে গ্রাসরুটের থেকে যারা পড়াশোনা করতে চায় ককবরকে, সে সুযোগ যাতে তাদেরকে পৌঁছানো যায়, তার জন্য যে ধরনের ব্যবস্থা বিগত সময় ছিল, আমাদের সরকার এই আট বৎসরে আমরা সেখানে প্রত্যেকটি বুনিয়াদি স্তর থেকে মাধ্যমিক স্তর থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি লেভেলে আমরা এটা ক্রমান্বয়ে আমরা স্কুলের সংখ্যা বৃদ্ধি করছি। কেননা এটা আরও যাতে ব্যাপকভাবে এটা সবাই সুযোগ নিতে পারে। তো স্বাভাবিকভাবেই এবং এই শিক্ষার সঙ্গে সঙ্গে কলেজের মধ্যে এবং ইউনিভার্সিটি তো পিএইচডি স্তরের পর্যন্ত সেখানে আমাদের মানে ব্যবস্থা আছে। তো এটা এই এই ভাষা শুধুমাত্র একটা জাতিগত উপরে কথা বলে লাভ হবে না, এটা একটা সার্বিক তাদের অধিকার এবং অধিকারকে স্বীকৃতি দিচ্ছে রাজ্য সরকার। এবং সেখানে প্রধানমন্ত্রীজিও আপনারা জানেন যে জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্নভাবে ওনার ওনার এই ধরনের যোজনা উনি করছেন। এই পনেরোই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই বিকশিত ভারত সংকল্প যাত্রার সঙ্গে সঙ্গে উনি আলাদা করে এই জনজাতিদের জন্য জনজাতীয় গৌরব দিবসের উনি ঘোষণা করেছেন।
ভগবান বিরসা বিরসা মুন্ডা।
উনি কোনো ঘোষণা করার এর সঙ্গে অনেক অনেক ধরনের যে ডেভেলপমেন্টের কাজ যাতে জনজাতীয় অংশে মানুষের পায়, স্বাবলম্বী করা তোলা যায়, শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যায়, স্বাস্থ্য ক্ষেত্রে দেওয়া যায় এবং রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ সব কিছু নিয়ে বিভিন্ন যোজনা করা হয়েছে। ঠিক সেমভাবে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ও সেইভাবেই এই জনজাতিদের জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে এডুকেশন, স্পোর্টস থেকে শুরু করে হায়ার এডুকেশনের পড়াশোনা থেকে শুরু করে অনেক অনেক পরিকল্পনা যোজনা নিয়েছেন। এবং এই সব কিছু মিলে রাজ্য সরকারও জনজাতিদের এইবারও বিভিন্ন বাজেটের পরিমাণ তাদেরকে ক্রমান্বয়ে বৃদ্ধি করছে। তো এটাই বারবার বলেছি বাজেট অধিবেশনে যে প্রায় থার্টি নাইন শতাংশ টাকা টোটাল বাজেটের যেখানে জনজাতিদের জন্য এটা বরাদ্দ করা হয়েছে।